Welcome to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সন্ধ্যাবেলা আমাদের মন চায় কিছু একটা ভালো জলখাবার হলে কেমন হয়, তাই খুব তাড়াতাড়ি সেটা বানিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তাই আলু নিলাম, আলুর খোসলা ছাড়িয়ে তাকে এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, একদম ছোট ছোট আকারে, খুব ছোট না, মিডিয়াম। সেগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। ভালো করে না ধুলে আলুতে অনেক বালি থাকে, তাই ধোয়াটা অনেক জরুরি আছে, ভালো করে সেটাকে ধুতে হবে। ধোয়ার পরে সেটাকে জল ঝরিয়ে আলাদা জায়গায় তুলে রাখলাম। এবারে ভালো করে জল ঝরিয়ে নিলাম, নেওয়ার পর টমেটো কেটে নিচ্ছি। নেওয়ার পর কড়া বসালাম, কড়াতে তেল দিলাম, তেল গরম করার জন্য ছেড়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেল, তাতে তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পর একটা শুকনো লঙ্কা দেওয়া হলো। দেওয়ার পর সেটাকে একটু নাড়াচাড়া করা হবে, তার আগে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়ন দেওয়ার পর সেটা একটু স্মেল বার করার জন্য, একটু ভাজা ভাজা হবার জন্য তাকে নাড়াচাড়া করতে থাকলাম। আর লঙ্কাটাকে ভালো করে দেখে নিচ্ছি সেটা ঠিকঠাক ভাজা হয়েছে কি না। দেখলাম যে না, ঠিকই আছে, ভাজা হয়ে গেছে। এবার কি করছি, অল্প অল্প করে আলুগুলো কড়াতে ছেড়ে দিচ্ছি। একবারে ছাড়া সম্ভব না, তাই অল্প অল্প করেই নিচ্ছি, দু তিনবার করে সেগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুর তরকারি দারুণ লাগে, আর সাথে যদি ফুলকো লুচি হয় তাহলে তো বিকেলের টিফিনটা আমাদের জমে যায়। আর আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে ঘরে, তারা বিকেলে এরকম মুখরোচক খাবার পেলে তারা আর কিছুই চায় না। তাই যদি আমরা মাঝে মধ্যে একটু আলুর তরকারি আর একটু লুচি হোক পরোটা হোক করে দিই, তাদের কিন্তু অনেক ভালো লাগে। তাই এবার আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ওপর দিয়ে নুন দিয়ে দিলাম। নুনটা স্বাদ মতন দিতে হবে। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, সেগুলো যাতে ভাজা ভাজা হয়ে আসে। আর আলুগুলো যাতে ভালো করে সিদ্ধ হয় সেটা কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে, কেননা হয়তো তো আলু যদি না সিদ্ধ হয় খেতে মোটেই ভালো লাগবে না। এবারে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর সেটাকেও আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে কড়াতে। হ্যাঁ, খুন্তিটা ঠিক মতন চালানো যাচ্ছে না ঠিকই, তবে ঠিক আছে, হয়ে যাবে। যে খুন্তিটা চালাচ্ছে সে মানুষটা অনেকটাই ছোট তো, তাই ঠিকঠাক পারছে না, চেষ্টা করছে। এইবারে জল ঢেলে দেওয়া হলো। জল ঢেলে সেটাকে নাড়াচাড়া করা হচ্ছে। নাড়াচাড়া করার পর দেখছে ভালো মতো নাড়িয়ে নাড়িয়ে যে সব আলুগুলো ডুবেছে কি না। আচ্ছা, লুচি হবে, এইবারে লুচি বেলা হচ্ছে। সেই ছোটো মানুষটা কিন্তু লুচি বেলছে না, বেলছে অন্য কেউ, সে লুচি ছাড়ছে। দেখো তোমরা, সাদা তেল দিয়েছে কড়াতে, দিয়ে লুচি ছাড়ছে, ওপর দিয়ে চেপে চেপে দেখছে লুচি কেন ফুলছে না। এবার লুচি উল্টে দিচ্ছে একটা একটা করে। লুচি তো ভালোই বেশ ফুলেছে, একদম ফুলকো ফুলকো লুচি। আবার তেল থেকে তুলেও নেওয়া হলো, নেওয়ার পর আবার একটা লুচি দিল। আচ্ছা, এইভাবে লুচিগুলোকে সে ভেজে যাচ্ছে। আচ্ছা, ভালোই ভাজছে সে। আবার ওপরে চেপে দেখে, লুচি ভাজার স্টাইল, নতুন স্টাইল, ওপরে চেপে দেখবো যে আমার লুচি ফুলছে কি না। লুচি তো এমনিই ফুলে যায়। যাই হোক, ও ট্রাই করছে, হয়ে যাবে। আবার একটা লুচি ছেড়ে দিল। মানে অনেকগুলোই লুচি বানাচ্ছে নিজেদের জলখাবারের জন্য। তা ভালো, নিজেদের জলখাবার তো সে নিজেই বানিয়ে নিচ্ছে। আচ্ছা, লুচি ভাজছে ভালো করে, ফুলকো ফুলকো লুচি, অনেক সুন্দর ভেজেছে লুচিগুলো। লুচি ভেজে তেল থেকে তুলে নিচ্ছে। এইভাবে একটা একটা করে লুচি কড়াতে ছাড়ছে আর ভাজছে। এই লুচিটা একটুখানি উল্টো হয়ে গেল, তাকে খোলার চেষ্টা করছে, ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে, তাকে উল্টে দিল। উল্টে দিয়ে আবারও ঠিকঠাক করে ভেজে নিল। আচ্ছা, হ্যাঁ, লুচির কড়াইতে আর একটু তেল দিতে হতো, কম তেলে হয়ে গেছে লুচি ভাজা। আচ্ছা, এবার লুচি ভাজাও হয়ে গেল, এবার খেতেও বসে গেল। দেখুন, গরম গরম আলুর তরকারি আর ফুলকো লুচি, বাহ দারুণ ইভিনিংয়ে জলখাবার। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, ভালো থাকবেন সবাই।